ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। এখন তো আপনি বর্তমানে তিউনিশিয়াতে আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, বর্তমানে তিউনিশিয়াতে আছি।
তিউনিশিয়াতে আপনার এই তিউনিশিয়াতে কতদিন আছেন ভাই?
আমি তিউনিশিয়াতে আসছি প্রায় মাসখানেক হয়ে গেছে।
এর আগে তো আপনি লিবিয়াতে ছিলেন।
হ্যাঁ, এর আগে লিবিয়াতে ছিলাম।
তো আমি আমার যে দর্শক যে ভাইয়েরা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি আপনারা যারা লিবিয়া থেকে মানে বাংলাদেশ থেকে লিবিয়া থেকে লিবিয়াতে আসেন এবং লিবিয়া থেকে আপনারা ইতালি গেম দিতে চান সাগর পথে, এবং যারা আপনারা তিউনিশিয়াতে আসেন বা এক কথায় সাগর পথে বা অবৈধভাবে আপনারা যারা ইতালি আসতে চান, ইউরোপে ঢুকতে চান, তো তাদের আসলে কি কি ধরনের প্রবলেম হতে পারে, কি কি ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটি আপনারা পেতে পারেন, বা ইতালি আপনার আসার জন্য লিবিয়া এবং তিউনিশিয়ার ভিতরে কোন দেশের কোন ফ্যাসিলিটিটা কেমন আছে, এই বিষয়টা নিয়ে আমি ভাইকে সরাসরি আজকের হচ্ছে আপনার পঁচিশ তারিখ, মেবি পঁচিশ তারিখ বৃহস্পতিবার, তো কালকের শুক্রবার, পরশুদিন শনিবার, শনিবারে আমি আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করব বাংলাদেশ টাইম সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময় বাঙালি বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটার সময় আমি আপনাদেরকে সরাসরি লাইভে আনবো এবং ভাইয়ের সাথে আপনাদেরকে লাইভে সংযুক্ত করব, যাতে আপনাদের অনেকের অনেক ধরনের কথা জানার থাকে বা প্রশ্ন বলার থাকে, সেগুলো আপনারা তারা করতে পারেন এবং সে আপনাদেরকে সরাসরি সেখানে আসে সেগুলো আপনাদেরকে বলতে পারে। তো এখন ভাই জাস্ট আপনি একটু ছোটখাটো কায়দায় আমাদেরকে একটা কিছু বলবেন যে আপনার বর্তমানে লিবিয়ার অবস্থান কি এবং তিউনিশিয়ার অবস্থান কি, এবং আপনার বাংলাদেশ থেকে লিবিয়া এবং তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া আসলে কতটুকু কঠিন এবং পসিবল কিনা, জাস্ট সংক্ষেপে একটু বলবেন যাতে মানুষের আহ কিছুটা বুঝতে পারে, আর লাইভেই সব বিস্তারিত কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। না, বিষয়টা হচ্ছে যে আমি, আপনি হয়তো জানেন, আমি আহ ইউ- ইউরোপের জন্য লিগেল ওয়েতে রোমানিয়াতে আমি ট্রাই করছিলাম। তারপরে দীর্ঘদিন ট্রাই করার পরে আমারটা হয় নাই। তারপর আমি মিডল ইস্টেও ঘোরাফেরা করছিলাম যে ভালো কোনো অপশন পাইলে আমি মিডল ইস্টেই ঢুকবো, কিন্তু মিডল ইস্টেও আমার কাছে ভালো কোনো অপশন ছিল না। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে আমি আহ, লিবিয়াতে আসবো। লিবিয়াতে এসে দেখি পরিস্থিতি কি হয়, ওইখানে যদি ভালো সুযোগ হয় তাহলে চলে যাবো, না হলে যে কাজ কাম যদি করতে পারি তো ওইটা করে আলহামদুলিল্লাহ চলবো। কিন্তু লিবিয়াতে আসার পর আহ, দেখতেছি যে এই রুটটা ভালো, বর্তমান তিউনিসিয়ার যে রুটটা, এই রুটটাই ভালো, মোটামুটি আহ, একটা পজিটিভ আছে, আহ মাফিয়ারাতে পড়ার সম্ভাবনাটা কম। তো ওই ক্ষেত্রে সবকিছু মিলে আবার আবার একটা কথা হচ্ছে, প্লাস পয়েন্ট হচ্ছে যে এখান থেকে আবার কাছে। তো ওই সর্বোপরি ওই দিক থেকে চিন্তা করে আমি এদিকে ঢুকছি, এই আর কি আমার পরিস্থিতি। তো এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি মাইনুল ভাইয়ের সাথে আমি লাইভে আসবো। আহ ও টাইম তো বলেই দিল। তো আপনারা সকলে থাকেন, আহ, যে কোনো প্রশ্ন বলার থাকলে আপনারা প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।
তো এখন ভাই বর্তমানে আপনার মানে আপনি যে তিউনিশিয়াতে আছেন, তিউনিশিয়াতে গেম দেওয়ার জন্য কত লোক আছে এটা যদি একটু বলতেন।
এটা আনুমানিক তিনশো প্লাস হবে আনুমানিক।
তিনশোর মতন, তিনশোর মতন লোক এখনো আছে যারা গেম দেবে।
এটা বাংলা বিভিন্ন এজেন্টের লোক আছে আমাদের বাংলারা।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আজকের ভিডিওটায় আমি আর সব কিছু বললাম না। তো আপনারা যারা লিবিয়া এবং হচ্ছে কেন আপনার তিউনিশিয়া দিয়ে এবং অবৈধ পথে সাগর পাড়ি দিয়ে ইসে আসতে চান, ইউরোপে আসতে চান, ইতালি আসতে চান, তাদের জন্য লাইভ আসতেছে। তো সবাই আশা করি চেষ্টা করবেন লাইভে আসার জন্য। সাতাইশ তারিখ শনিবার সন্ধ্যা বাংলাদেশ টাইম সাতটার সময় ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।